শব্দ দিছি।
হ্যাঁ বসে থাকি।
হ্যাঁ, শব্দ না দিলে ভাল লাগে না। কাছে তো সরিয়ে দিই।
না না তাহলে সরে যাবে, সরে যাবে, চলে যাবে। ওরা এখানে নখ পরিষ্কার করে থাক। রোজ এসে এক জিনিস এখানে করতেই আসে, গলা সারতেই চলে আসে। ইস, দেখেছো চামড়া তুলে নিয়েছে কে? এই যে এক গাদা, এই যে ওর মারামারিতে চামড়া, ওই যে বডির থেকে চামড়া উঠে রয়েছে, ওই যে, ওই যে
কেটা কিসেতে কোথায়? কি রাম বলিস না তো, এই ঠান্ডার মধ্যে
মারামারিতে এমন মারামারি করেছে।
কষ্ট করে গো।
হ্যাঁ বাবা, স্ট্রেদের হেভি স্ট্রাগল লাইফ, এমনি এমনি ওরা বেশি দিন টেকে না।
আমি দেখি কোন দিকে দেখি নাকি।
বৈশা পড়লো, চোখ বন্ধ হয়ে গেল, ব্যাস।
এখন খাওয়া দিলে ও খাবে না।
একটু বাদে খাবে, তোমাদের জন্য আবার নিয়ে আসবো। সে একটু কালকে বাজার যাবো, তোমাদের ও সোনা তোমরা পাঁচ ছয় জন এসে খাও দাও, তারপর নিজের আগে লাঠালাঠি করো। সোনাটা কোলে উঠে পড়েছিলে না তুমি, পিঠে উঠে পড়েছিলে না?
চুপ।
কি সুন্দর উত্তম কুমার। ভেপুকে ভুরু এঁকে দিতে হবে, ভুরুটাই নেই ভেপুর।
আর ও ভয়ে আসে না গো।
না না, ও এখানে এসে বসে টসে, ওদের থাকলেও আজকে এত ঠান্ডায় ওর নাক মুখ নাক মুখ ছোট হয়ে রয়েছে ওর।
তাকে কোথায় গেছে ও? সামনে বসে গেছে।
আমার তো মনে হয় মন্দিরের ওখানে চাতালে বোধ হয়,
বাক্সটা বাইরের ঘরের ঘরের ভেজাগুলো।
প্রচন্ড ঠান্ডা।
ওরে বাবা,
আলু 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 রে আলু, ও হুম, অজয় কি জানি বলে, অজয়, এটার নাম নাকি অজয়। হুম, ওর নাম অজয়। তোর নাম কি সুজয়? হুম হুম, ও তুমি সুজয়, আচ্ছা। এই যে তুমি অজয়, অজয় অজয়, আচ্ছা আচ্ছা। ওই যে সাদা ওকে বলেছিল না অজয় অজয়, আয় অজয়। রোজ এসে এই ও মা, কে জানি যাচ্ছে, মন্ত্রী না কে জানি এখান দিয়ে গেল, মন্ত্রী টন্ত্রী কেউ গেল এখান দিয়ে গেল, তিন চারটে গাড়ি, তারপরে অ্যাম্বুলেন্স সব একসাথে নিয়ে।
আচ্ছা আয় তো গলা বাটি দুটো চিটু বুটু পুটু বাটা টিটি টিটি ছোট মানা সিকে বলি পুটু বুনু চুটু বুনু চুকুনু আউ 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 চিকু দিগু চুকু পুটু মানা সোনা মানা টিকু পুটু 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 ফুটু পুটু পুটু পুটু। এইবার গা গরম হবে। হুম, গা গরম হবে। এতক্ষণ কোথায় ঘুমিয়েছিলি? কুয়াশাটা যেই কেটেছে, রোদ উঠেছে, মাল দুটো এসে গেছে। এসেই আগে লড়ালড়ি। কি মুখটা হয়েছে তোর। হুম, এই যে বাগু বাগু বাগলা টাকলা। হ্যাঁ, দুজনে গোল্লা হয়ে বসে থাকবে আর ওই ঘুমায়ও বসছে। ও হ্যাঁ, ভালোই টাইম পাস বাড়িতে। একটু মারামারি কর, একটু কুস্তি ফুস্তি হয়ে যাক, জুডো হয়ে যাক। কিছুই তো করছিস না, সে চোখটা বুজে বসে আছে আর হুম হুম বেশ সুন্দর বসে পড়ছে। দেখো আবার গায়ে জল। পারিস। আরে ওঠ না, উঠে একটু মারামারি কর না। হ্যাঁ পুলিশ গাড়ি, এই যে পুলিশ গাড়ি, ওই যে পুলিশ গাড়ি যাচ্ছে, মাইক বাজিয়ে পুলিশ গাড়ি যাচ্ছে, ধরে নিয়ে যান দুটোকে। এই যে এখানে মারামারি করছে কিন্তু। ওই দেখ, ওই দেখ পুলিশ গাড়ি, ওই দেখ যাচ্ছে, ধরে নিয়ে যান তো দুটোকে, ধরে নিয়ে যান। উঠেছে, बैठ जाओ।
ওরে বাবা কি দেখতে মাইরি। এই মুখটা একটু খোল, মুখটা না খুললে কি কথা বলে আরাম আছে? ঠান্ডা লাগে মুখ খুললে? কি অবস্থা মুখটার, হম মানে পাড়ার বিড়াল হয়ে রয়েছে। ও কে দিছে গায়ে জল? গায়ে জল। হ্যাঁ কেন কেন ওর গায়ে জল দেবো কেন? যায় না, যায় না, যায় না। ওই যে গেলে কিন্তু ও ভীষণ ভাবে ওই অবজেকশন জানাচ্ছে। এখানেই বসো তুমি। হ্যাঁ যাবি না, ওই যে বলছে সুজয় দা যাবি না, সে থাকে এখানে ব্যাট ট্যাট মেরা। হ্যাঁ বস বস, বসলেই দেখতে ভালো লাগে। এখানে টুকুর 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 দেখতে হো ক্যা, এটাই সুন্দর। এই গদা গদা, এ গদা, এ বাবা, টুকুর টুকুর দেখতে হো ক্যা, টুকুর টুকুর দেখতে হো ক্যা।
সোনা পিঠ সোজা করে বস, পিঠ তোমরাও ওইখানে শোনা ওকে
কথা ফালতু কথা, চুপ করো, এখানে ভিডিওটা হচ্ছে তো, ভিডিওটা হচ্ছে
হ্যাঁ, পিঠ সোজা কর, এবারে তো হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবে তো
না।
না। না, দরজা বন্ধ করেছি।
ও ওইদিকে গেছে। ও বাবা, বাবা বাবা ও বাবা,
ওই নোংরা মেয়েটো
আরে বাঘা চলে যাবে এই রে।
হাঁটা চলা কি ভদ্র, খুবই ভক্ত।
এ নিচে পেলো না, ওখানে তো
না, নিচে ফেলছি না, কি করবো, একটা তো মন
বালতিটা করে আনবে।
আর বালতিগুলো তো
উড়ে কি সুন্দর বসেছে।
না
হ্যাঁ
কোনটা
পুরো।
তো বাবু, ওইটা ওর ভাই বোন না, ওই যে ওটা
হ্যাঁ
ভিতরে বসে।
বউ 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 বউ, ওই যে বলছে বউ বউ।
হ্যাঁ, কে কোনটা থেকে রং ওঠে?
এই যে পা নিচে পড়ছে, এখানে তো নোংরা।
না, এটাই এইখানে দিয়ে দেখলাম।
মা কতগুলো বাঘু, সোনা বাঘু, গুচু বাঘু, চোখে আবার কাজল। উঠতি বেড়াল, উঠতি বয়সী বেড়াল। বাঘু এসেছে, বাঘু এসেছে।
কি রে
ওলে বাবা।
হ্যাঁ,
হ্যাঁ বলছি বাঘই এসেছে, বাঘ।
বাবু বাবু করলি।
বসো বসো, খানা খাকে জানা বেটা। কোথায় ছিলি? কোথায় থাকিস? কোথায় থাকিস বাঘু?
হ্যাঁ,
ওকে বলছি কোথায় থাকিস বাঘু?
দিলে ওকে কি ওরে খাইতে দেবে, একটা পার বলে
কে?
বাবা খাওয়া থেকে একটা করলে।
এবার ওড়নাটা সরিয়ে দাও।